জয় তারা। সূর্য নমস্কার করে এখান থেকে শুরু করছি, স্টার্ট করছি। এই মুহূর্তে রয়েছি অযোধ্যা হিলটপে, আর রাতে ছিলাম এই হোটেল পরিবারে। বাইকটা কো স্টার্ট হয়ে গেছে। তো এখন এখান থেকে রওনা করব অযোধ্যা পাহাড়। সেখান থেকে পাখি পাহাড়, বামনি ফল সব কিছু থাকবে, সব কিছু দেখব ধীরে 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 আজকে সব কিছু কভার করব। রাতে ছিলাম এই হোটেল পরিবারে। এখান থেকে 4.1 কিলোমিটার, বেশি রাস্তা নয়। আর রাস্তাগুলো সত্যি খুব সুন্দর রাস্তা। আমাদের আজকের রাইডের প্রথম ডেস্টিনেশন হচ্ছে অযোধ্যা পাহাড়। পুরো জায়গাটা কিন্তু অযোধ্যা হিলটপ। এই দেখুন অযোধ্যা হিলটপ, বিভিন্ন লজ, এখানে মূল্যের লজ কিন্তু রয়েছে, অজস্র লজ রয়েছে। আর ঠিক আমার ডান দিক থেকে সানরাইজ হয়েছে। এই যে হোটেল পার্বতী, এটাও একটা ফেমাস। তবে এইখানে হোমস্টেও কিন্তু রয়েছে। আর এখান থেকে জাস্ট ভিউটা দেখুন, অসাধারণ অসাধারণ। ও এই যে পলাশের দেখা পেলাম। তবে এখন কিন্তু এই চৈত্র মাসে, মানে অ্যাকচুয়ালি এটা বৈশাখ মাস, চৈত্র মাস নয়, বৈশাখ মাস। আচ্ছা, এটা একটা কি মন্দির? ভারত সেবাশ্রম, বামনি ফলস এখান থেকে 7 কিলোমিটার। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। তো এটাও কিন্তু ভিজিট করব আসার পথে। আর এই দেখুন মাটির ঘর ভেঙে চুরে পড়ে গেছে। এই দেখুন সব ম্যাক্সিমাম মাটির ঘর। হোটেল সোনার বাংলা, এখানে কিন্তু রাত্রে থাকতে পারবেন। এই যে হোটেল সোনার বাংলা, মোটামুটি এখানে আসলে ওই যে অ্যাডভান্স বুকিং না করলেও কিন্তু কোনো সমস্যা নেই। এই রাস্তাটা গ্রাম সাইডে চলে গেল। এই যে ময়ূর পাহাড় 1 kilometre, marble dam 6 kilometre, Tunga dam 12 kilometre. আর এই দিকটাতে কি গেল? ঝালদা 28 কিলোমিটার এখান থেকে। আর এইদিকে রয়েছে বিভিন্ন হোমস্টে, এইদিকে চলে গেল। আর এখানে চারিদিকে যেখানে দেখবেন সেখানে হচ্ছে হোমস্টে, কোনো টেনশন নেই। আপনি উইদাউট আসতে পারেন, এসে এখানে এসে কথা বলে বুকিং করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনোভাবে ঘর আপনি পাবেনই পাবেন। পলাশের ফুল সব ঝরে গেছে, আবার নতুন করে পাতা গজাচ্ছে। এই দেখুন, এই দেখুন বেশ কিছু পলাশ রয়েছে। এই তো পলাশের দেখা হয়ে গেল, আবার কি পলাশের দেখা পাবো না, পলাশের দেখা পাবো না। এদিকে আমাদের কুন্তলদা কালকে কমেন্ট করেছিল, পলাশের দেখা পেয়েছো? পলাশের দেখা পেয়ে গেলাম দাদা। এই রোডে কিন্তু এই যে বাস চলে দেখুন, সবগুলো টুরিস্ট বাস মেবি।
মেন রাস্তা থেকে এখন এই ফাঁকা মাঠের মধ্যে দিয়ে এই চলে এসেছি আমি ময়ূর পাহাড়, মানে এই অযোধ্যা হিলটপের সবথেকে উঁচু যে পাহাড়টি। আর এই পাহাড়টি দূরের থেকে দেখতে ময়ূরের মতো লাগে বলে কিন্তু ময়ূর পাহাড় নাম। ভেবেছিলাম এইখানে বাইকটা রাখবো, কিন্তু যেহেতু এখন ডাল সিজন তো আমি বাইক নিয়ে উপরে চলে যাব। তার কারণ এখন কিন্তু এই পাহাড়ে আপাতত কেউই নেই। তো বেশ খানিকটা এই যে অফরোডিং রয়েছে, বড় বড় পাথর রয়েছে, স্লিপ করছে, কোনো অসুবিধা নেই, ধীরে সুস্থে গেলে কিন্তু আরামসে উঠে পড়ছি, দেখতে পাচ্ছেন। আর এখন হচ্ছে দুপুর 2টো মতো বাজে, ঠাডা রৌদ্র, আর খুব কষ্ট হয়ে যাচ্ছে। দেখুন এইটা পুরো খাড়া একটা অফরোডিং, আর এই বড় বড় পাথর, এখান থেকে স্লিপ করলে একদম নিচে চলে যাব। আর এখন আমি চলে এসেছি পুরো টপে। এই যে দেখুন এখান থেকে কি সুন্দর লাগছে, অনেক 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 উপরে কিন্তু আমি এখন উঠে গেছি। আর এই পুরো ময়ূর পাহাড়টাতে এই মুহূর্তে আমি ছাড়া হয়তো বা আর কেউ নেই। আমি যতটা অনুমান করতে পারছি হয়তো বা আমি ছাড়া আর কেউই নেই। তো চলুন, চলে এসেছি, এখানে বাইকটাকে রাখবো, রেখে তারপর আমি বাকি যে সিঁড়িটা আছে হেঁটে হেঁটেই যাব। এখানে সুন্দর টয়লেটের ব্যবস্থা রয়েছে। এখানে জানি না এটা দোকান কিনা বা হোমস্টে নয়, এটা দোকানই হবে। আর ওই যে কতগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। এখন উপরে কিন্তু লোকজন রয়েছে মনে হচ্ছে। টেম্পারেচার এখনই আমি জাস্ট গুগলে চেক করলাম 39 চলছে এখন, 39, ভাবতে পারছেন? তাও তো হাওয়া রয়েছে, একটু বাঁচোয়া। তো চলুন ফটাফট, কতগুলো সিঁড়ি আছে, মোটামুটি 100টার মতো সিঁড়ি তো পার করতে হবে, আগে উপরে যাওয়া যাক। পৌঁছে গেছি ময়ূর পাহাড়ের টপে। আর ওইখান থেকে আমি এই পর্যন্ত এসেছি, মোট 120টা সিঁড়ি আমি ভেঙেছি, আমি গুনেছি। আর এই হচ্ছে উপরে উঠে একদম চূড়ায় দেখুন সুন্দর একটি বজরংবলী ফ্ল্যাগ, এই ঝান্ডা সুন্দরভাবে উঠছে। আর এইখানে রয়েছে এই যে বজরংবলীর একটি মন্দির, দেখুন কত সুন্দর একটা মন্দির, উপরে কি সুন্দর লাগছে। আর এই মন্দিরের ঠিক পিছনে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ারে আমি যাব। তবে সমস্যা একটা হচ্ছে এখানে একটা কাপল কিন্তু রয়েছে ওয়াচ টাওয়ারের উপরে বসে, তো যার জন্য আমি ওয়াচ টাওয়ারে উঠতে পারছি না। এই হলো ওয়াচ টাওয়ারে যাওয়ার গেট, ওয়াচ টাওয়ারে ওঠার গেট। তো ওয়াচ টাওয়ারে আমি উঠছি না, যেহেতু একটা কাপল কিন্তু একদম টপে রয়েছে ওয়াচ টাওয়ারের উপরে।
তো তাদেরকে ডিস্টার্ব করে কোনো দরকার নেই আমার ডিস্টার্ব করার। তো এখান থেকে সম্পূর্ণ ভিউটা আমি পেয়ে যাচ্ছি, সুন্দর লাগছে। এখান থেকে চারিপাশটা বেশ সুন্দর লাগছে, সবুজে ঘেরা শুকনো পাহাড়। তো পুরুলিয়া অযোধ্যা পাহাড় ঘুরতে এসে যারা হিলটপে থাকবেন, হিলটপে হোটেল নিয়ে থাকবেন, তাদের প্রথম ঘোরার জায়গা হচ্ছে, প্রথম দর্শনীয় স্থান হচ্ছে এই ময়ূর পাহাড়, অযোধ্যা হিলটপের এই ময়ূর পাহাড় সুন্দর একটি দৃশ্য। আর এই হচ্ছে ওয়াচ টাওয়ার। আমি ওয়াচ টাওয়ারে দুঃখিত, আমি উঠতে পারলাম না। এখানে উঠলে আরও দৃশ্যটা আমি দেখতে পারতাম, আরও ভিউটা আমি ওয়াচ করতে পারতাম। তো এখন আমি নেমে যাচ্ছি, এখন আমি বাদবাকি যে স্পটগুলো আছে সেগুলো ভিজিট করব।